এই যে দেখেন গাইজ, আপনাদের ভাইয়া বাজারে গিয়ে একটা কাঁঠাল নিয়ে এসেছে। কাঁঠালটা মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো ও যে কিনছে এটাই বেশি। আর কাঁঠালটা কিন্তু একদম মিষ্টিও ছিল না, আবার মিষ্টি কমে ছিল না, ভালো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলা রান্না বান্না শুরু করে দিলাম। আসলে ঈদের 3-4 দিন তো মাংসই থাকে ঘরে, রান্না বান্না তেমন কিছু থাকে না। তারপরও একদম মাংস, শুধু মাংস খেতে ভালো লাগে না, ভাবলাম যে একটু ডাল রান্না করি, একটু ডাল হলে হয়তো খেতে ভালো লাগবে। আর এখানে যে ঈদের দিনের মাংস রান্না করা আছে, এগুলো একটু বাগার দিয়ে নেব। একদম শুকিয়ে গেছে, এখন একটু ঝোল ঝোল করে নেব। আর এখানে যে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে আমি একটু হলুদ গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর একটু ঝাল দিয়ে আর কি রান্না করব। আর এখান দিয়ে আমার ডালও হয়ে গেছে, তো ডাল বাগার দিয়ে নিছি। আর একটু ডাল হলে সাথে কিন্তু খেতে ভালো লাগে, বা অন্য কোনো ভর্তা বা ভাজি হলে খেতে ভালো লাগে মাংসর সাথে, একদম শুধু মাংস না খেতে ভালো লাগে না। এই যে এখানে আমি বাগার দিয়ে নিলাম। আর এই যে ও গেছিলো বাজারে জাম কিনতে, তো জাম পায় নাই, জামের বদলে আম আর কাঁঠাল নিয়ে এসে। তো যাই হোক, আজকে একটু বৃষ্টিও হয়েছে, তো কাঁঠালটাও খেতে ভালো লাগছে, কাঁঠালটাও মিষ্টি ছিল। আর আমগুলো বড় বড় আমগুলো ভালোই ছিল। তো এখানে ওই বসে পড়ছে কাঁঠালটা ছোলার জন্য, ওই ছুলে নিছে। আর এখানে আমার শাশুড়ি মা আবার ওই যে গরুর খুঁড়াগুলা নিতেছে, এগুলো আবার আমি নিতে পারি না, আমি কখনোই নেই নেই, তো উনি নিতেছে, আমি বসে বসে দেখতেছি। এগুলো নিতে কিন্তু অনেক কষ্ট, সবাই বলে সহজ, আসলে সহজ না, অনেক কষ্ট হয় এগুলো নিতে। এগুলো আমার শাশুড়ি মা দেখতাম সবসময় পোড়া দিয়ে নেয়, কিন্তু এবার ওনাকে একজন বলছিল যে পোড়া না দিয়ে সিদ্ধ করে নেন। এই যে সিদ্ধ করে নিতেছি, এগুলো একটু বেশি সিদ্ধ করাও যাবে না, আবার কম সিদ্ধ করলেও হবে না। তো পোড়া দিলে আসলে অনেক বাজে একটা গন্ধ বের হয়, বাজে একটা গন্ধ বের হয়, আর ঘর দুয়ার একদম ময়লা হয়ে যায়। তো এই জন্য আসলে পোড়া দেওয়া হয় নাই, সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো এই যে আমার শাশুড়ি একটা উঠায় নিছে, বলতেছে যে এটা জুতা খুলে ফেলছি দেখো। আর এই উপরের এই চামড়াগুলো এখন বটে দিয়ে কেটে নেওয়া হবে। এই যে কেটে নিয়ে এখন উনি কাটার চেষ্টা করতেছে, কিন্তু মহিলা মানুষ তো, এটা কি আর বটি দিয়ে কাটা যায়? এগুলো হচ্ছে ছুরি দিয়ে বা কিছু দিয়ে কাটা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।